চাচা আম নাকি? আম কত করে বেচছেন?
আম 40,
আম 40 টাকা। ঝিঙে?
ঝিঙে 40,
ঝিঙে 40। কলা যাচ্ছে কত?
কলা বেশি 20 টাকা, লাউ 20 টাকা,
লাউ? লাউ 20 টাকা। তারপরে আপনার উস্তে যাচ্ছে কত?
উচ্ছে 15 টাকা পোয়া,
60 টাকা কেজি। এ কি কলা আপনার এটা? বড় বাইক নেই। কত করে কেজি? কত করে কেজি? 35 টাকা।
কলা জীবনে তো বহুত।
এ মেসরি কত করে বেচছো? 40 টাকা কেজি। হ্যাঁ। তারপরে ভেন্ডি 50। পটল যাচ্ছে কত? আচ্ছা, সব কিছুরই তো দাম জানো নাকি? আচ্ছা, বেগুন কত? 70। তারপরে যে তোমার নাইজনে ডাটা, নইজনে হাফ কেজি 70, 140 টাকা কেজি। আচ্ছা চাচা, উস্তে কত করে আজকে? আর আপনার ঝিঙে, কাঁচামরিচ 60 টাকা। ভেন্ডি যাচ্ছে কত? পটল 40 টাকা। নাইল 60 টাকা। চিচিঙ্গা না উশি, উশি বা চিচিঙ্গা কত করে? 40। পটল? আচ্ছা, ক্ষীরা যাচ্ছে কত? ক্ষীরা 40। লাউ 30-25। ভেন্ডি?
ভেন্ডি 40 টাকা কেজি।
আচ্ছা, গরমে ঠান্ডার তরকারি আছে পুঁই শাক
শাক হচ্ছে গিয়ে 20 টাকা আটি।
20 টাকা। এই ডাটা কত করে যাচ্ছেন আজকে? দাদা ডাটা কত করে যাচ্ছে আজকে?
ডাঁটা 20 টাকা আটি।
বেগুন 60 টাকা।
বেগুন 60 টাকা।
বুঝতে
উস্তেও 60 টাকা।
বুঝতে 60 টাকা। ওই যে লতা, লতা
লতা লতা 20 টাকা আটি।
20 টাকা। তারপরে আপনার টমেটো যাচ্ছে কত?
টমেটো 40।
40। মিষ্টি কুমড়ো
মিষ্টি কুমড়ো 30 টাকা কেজি।
30 টাকা করে। আচ্ছা, পটল যাচ্ছে কত?
পটল 60।
60 টাকা কেজি পটল। এ ভাই ভেন্ডি কত করে আজকে?
ভেন্ডি 40 টাকা কেজি,
40। পুঁই শাক 20 টাকা।
পুঁই শাক 20 টাকা আটি।
টমেটো আর টমেটো কত?
এই সে বাসের মারি দিয়েছে 30 টাকা।
30। আর এই যে
বাসের সে কার সঙ্গে নিয়ে আসে সেই বাসে মেরে দিয়েছে।
বুঝতে
উইস তো 15 টাকা পোয়া।
15, 60 টাকা কেজি। দাদা ক্ষীরা কত করে যাচ্ছে আজকে?
কিরে বাবু, আপাতত 35 বেচতে হবে।
35। তারপর ভেন্ডি, টমেটো, টমেটো সেই রকম পাকা পেকেছে।
ভেন্ডি 40, টমেটো 30,
বুঝতে কত?
উস্তে 100 টাকা কেজি,
আচ্ছা ঝিঙে দেখছি, ঝিঙে কত যাচ্ছে?
ঝিঙে 40।
40 টাকা কেজি। চাচা বেগুন কত?
বেগুন 60 টাকা,
60 টাকা না? এটা কি শুষা?
শুষা 30 টাকা,
শুষা কত? শুষা 30। ভেন্ডি?
ভেন্ডি হাফ কেজি 20 টাকা, মিষ্টি কুমড়া আপাতত 35 চলতে, তারপরে বিবেচনা করা হবে।
আচ্ছা, মিষ্টি কুমড়ো একটু কম টম হতে পারে নাকি?
যাই হোক, না বেশি হবে।
আরো বেশি হবে। এ উস্তে কত করে যাচ্ছে আজকে?
উস্তে পোয়া 20,
20 টাকা পোয়া, 80 টাকা। তারপর বেগুন?
বেগুন 60 টাকা,
বেগুন 60। পটল যাচ্ছে কত?
পটল 50, পেঁপে 30,
পেঁপে? কাঁচা ঝাল
কাঁচা ঝাল পোয়া 20।
20 টাকা।
বাজারের যত লাউ আছে আর এই এক জায়গায় তত লাউ আছে। হ্যাঁ, কত করে যাচ্ছে লাউ?
এই সব ইনটেক মাল 40 টাকা কেজি।
40 টাকা। আর উইস্তে?
আজকে হাফ কেজি 25,
25। পটল?
পটল হাফ কেজি 25, 50 টাকা কেজি।
50 টাকা কেজি।
মাল বাজার অন্য
এ ভেন্ডি কত করে যাচ্ছে আজকে চাচা?
ভেন্ডি 40,
40। তারপরে পটল? পটল?
পটল 50,
টমেটো উইস্তে? টমেটো কত?
হ্যাঁ টমেটো 40,
টমেটো? টমেটো 40। উইস্তে? উইস্তে তো ঢাকা রয়েছে।
60।
60 টাকা কেজি। লাউ?
লাউ 25 থেকে 20 থেকে 30 থেকে এভারেজ 20।
শুরু, তাই তো? আচ্ছা আচ্ছা।
কিরাম হইলো 25 থেকে 20 থেকে।
আলুর দাম টাম কম হয়েছে নাকি?
আলুর দাম কম না, 50, খালি 50।
50 না? পেঁয়াজ?
ইয়ে 60,
পেঁয়াজ 60 টাকা। তারপরে ঝাল আছে কত আজকে?
ঝাল 20 টাকা পোয়া,
আর রসুন?
রসুন 40 টাকা পোয়া।
40 টাকা পোয়া। আচ্ছা ঠিক আছে। কলা কত করে যাচ্ছে?
30 টাকা কেজি।
30। লাউ তো মনে হচ্ছে বাজারে সব লাউ এখানে আছে।